আজকে আপনাদেরকে এমন একটি মশার ব্যাটের তথ্য দিব যে মশার ব্যাটটি আসলে কি কাজ করে নাকি করে না, সেটা বাস্তবে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর শুরুতে যে একটা মশা আকৃষ্ট করে মারা গেছে। ধরুন এখন সামনে গরমকাল, দেখা যাচ্ছে যে ফ্যান চালাচ্ছেন কিন্তু মশারি লাগালে ফ্যানের বাতাস ঢুকতেছে না। যদি এই ধরনের মশার ব্যাটগুলো যদি আপনারা নেন তাহলে কিন্তু এই মশার ব্যাটের কারণে আপনার ঘুমটা হবে পর্যাপ্ত পরিমাণ। কারণ হচ্ছে যে এই মশার ব্যাটটাই এমন একটা ব্যাট, ম্যাজিক ব্যাট, যেটা হচ্ছে যে অটোমেটিকলি কিন্তু মশাকে আকৃষ্ট করে মশাকে মেরে ফেলবে, এমনকি বিভিন্ন ধরনের পোকামাকড় মেরে ফেলবে। এই মশার ব্যাটটি হচ্ছে যে দুই হাজার ইমেজের ব্যাটারি রয়েছে, এটি ইন্ডিয়ানের তৈরি। এই ব্যাটগুলো কিন্তু আমরা বিপুল চাহিদার কারণে আমরা নিয়ে এসেছি। আর এই মশার ব্যাটটার বর্তমানে প্রায় ছয়শো পঞ্চাশ টাকা। আর এই ধরনের মশার ব্যাট যদি আপনারা পাইকারি নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। স্টক থাকা পর্যন্ত আমরা এটা পাইকারি দিতে পারবো এবং খুচরা সেল করতে পারবো। আর এই ধরনের মশার ব্যাটগুলো বিভিন্ন ধরনের রয়েছে, যেমন এই উদাসী ব্যাটটা কিন্তু চায়না রয়েছে, কিন্তু চায়নাতে ব্যাটারি ইমেজ বারোশো, কিন্তু এটাতে ব্যাটারি ইমেজ দুই হাজার, তাই দীর্ঘ সময় চার্জ থাকে। আর এই ধরনের মশার ব্যাটগুলো বরাবরই কিন্তু নিয়ে এসেছে মুসাফির ইলেকট্রনিক্স। কারণ মুসাফির ইলেকট্রনিক্স এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান কোয়ালিটি প্রোডাক্ট ছাড়া কোনো প্রোডাক্টে বিক্রি করে না। যেহেতু আমি ওনাদের ভিডিও কন্টিনিউ আমার চ্যানেলে প্রকাশ করি, আমার কথা হচ্ছে যে এই ধরনের কোয়ালিটি প্রোডাক্ট যদি আপনি দিতে পারেন তাহলে আমি ভিডিও প্রকাশ করব, নাহলে করব না। তাই আপনাদেরকে বলবো যে কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট পাওয়ার জন্য মুসাফির ইলেকট্রনিক্সকে সাপোর্ট করুন, কেনাবিডিকে সাপোর্ট করুন, তাহলে আপনারা কোয়ালিটি অথেন্টিক ইলেকট্রনিক্স গ্যাজেটগুলো পাওয়ার জন্য আইডিয়া নিতে পারবেন। এবং যারা দোকানদার ভাই রয়েছেন তারা কিন্তু বিপুল পরিমাণ ব্যবসা করার সুযোগ, সন্ধান, আইডিয়া পাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।